প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? আসলে এটা সত্য, আমাদের ইয়াং জেনারেশন সত্যি পরিবর্তন হয়ে যাচ্ছে। যেন কেমন এই যে বিচ্ছেদ গানের ভিতরে যে একটা ভালোবাসা লুকায় থাকে, একটা আবেগ লুকায় থাকে, এখানে কোনো গান কিন্তু নাচানাচির গান হচ্ছে না, বিচ্ছেদ গান হচ্ছে, ভাবের গানই হচ্ছে। এর ভিতরে যে নির্যাসটা, এই যে ভালোবাসার যে জায়গাটা, এই যে ফিল করতেছে, এটা একটা সার্থকতা। এটা তালি হয়ে যাক ভাই আপনাদের জন্য। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? Thank you. ভালোবাসা করেছিলাম বাবা বলে সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ও ভালোবাসা করেছিলাম বাবা বলে সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। আমি পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। ভালোবাস হাসায় আর প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কিসে, প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়?
ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো জীবন দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেঈমানের পায়, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেঈমানের পায়। ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। আসলে ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, ভালোবাসা কেউ বলতে পারে না যে আমি কাউকে ভালোবাসি কিনা। ভালোবাসা খুব অবুঝ, কিন্তু এটা বোঝা যায় কখন? যখন সে চলে যায়। সে যেই হতে পারে, যে কেউ হতে পারে, হোক সেটা বাবা মা, বউ হোক, প্রেমিকা হোক, যেই হোক না কেন, ভালোবাসার বহির্প্রকাশ তখন বোঝা যায় যখন সে চলে যায়। চলে যাওয়ার পরে যখন তার জন্য মন কান্দে, সেই সময় হয় একটা মায়া। আর ভালোবাসার নামই হচ্ছে মায়া। হ্যাঁ, তো এই মায়ায় যারা পড়ে যায় তারা আসলে জেনে হোক না জেনে হোক ভালোবাসা নামক এই আগুনের ভিতরে পুড়তেছে ঠিকই, কিন্তু তারা কি কারণে যে পুড়তেছে এটা তারা জানে না। ভালোবাসা করে যারা, সাঁতরাইতেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে। ও ভালোবাসা করে যারা সাঁতরাইতেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে। সালাম সরকার প্রেমে রুগী কখন ময়না উড়ে যায়। সালাম সরকার প্রেমে রুগী কখন ময়না উড়ে যায়। শেষ, আমি তো বসে যাবো, একটু আমার সাথে গান সবাই। ভালোবাসা হাসায়ার প্রেমের মানুষ তাতে কিসে, প্রেমের মানুষ তাতে কিসে, ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়, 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 ভালোবাসা ভালোবাসা এমন কেন, এমন কেন, ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়, ভালোবাসা এমন কেন, ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়, ভালোবাসা এমন কেন। সবাই সাথে ওই হাসায়ার কাদায়। Thank you.